এদেশে আর শিক্ষা প্রতিষ্ঠানগুলোর দিকে তাকান। ইদানিং কিছু ভিডিও দেখতেছি ইন্টারনেটের মধ্যে,
বইয়ের দোকানে যাবেন, এই বইটার দাম 80 টাকা দিয়ে আমি কিনছি, বইটা কিনবেন, কিনে এই যে দুইটা পাতা আছে শরীফ শরীফা, ছিঁড়বেন, ছিঁড়বেন, ছিঁড়ার পরে আপনারা হচ্ছে ওই বইটা আবার দিয়ে দিবেন, দিয়ে বলবেন এটা কম অর্ধেক দামে বেচো, যাতে মানুষের অ্যাওয়ারনেস হয় যে এই বইয়ের আমাদের প্রতিবাদ এটা হতে পারে যে আমরা এই বইয়ের দুইটা পাতা, এই শরীফ শরীফার পাতা ছিঁড়ে ওই বইটা আবার ওদের কাছে দিব, আমার টাকা দিয়ে আমি ছিঁড়বো।
শিক্ষা সাবজেক্টের যে একটা অধ্যায় আছে, এটা হলো নাকি? এমন এমন শিক্ষা প্রতিষ্ঠানগুলোর দিকে তাকাবেন আর শিক্ষা অঙ্গনের দিকে তাকাবেন, ফেরাউন যে কায়দায় কর্মসূচি গ্রহণ করেছিল, ইসলাম শিক্ষা সাবজেক্টগুলোর মধ্যেও হিন্দুদের মন্দির, মূর্তি, ভাস্কর্য তুলে দিয়েছিল। আপনি ফেরাউনের চাইতে আর কম করছেন না, মনে হচ্ছে নব্য ফেরাউন দুনিয়ায় তৈরি হয়েছে। কর্মসূচিগুলো দেখলে মিলে যায়। আর ওরে বুদ্ধি দেওয়ার মতো কিছু হামান টাক আছে, একটারও মাথায় চুল নেই। কথা বলে না কেন? বুদ্ধির চোটে মাথা চুল সব উড়ে গিয়েছে। সব জায়গায় দুর্নীতি বিশৃঙ্খলার আখড়া এই দেশে আছে। আরে ভাই, সন্তান জন্ম দিতে যতটা কষ্ট হয় না, ততটা কষ্ট হয় জন্ম নিবন্ধন বানাতে। ভাই চামড়া ক্ষয় হয়, জুতো ক্ষয় হয়, আশ্চর্য বিষয়। কোনো টাকা লাগবে না সার্টিফিকেট ওকাতে, সার্টিফিকেট ওকাতে পারবেন, টাকা দিতে হবে। কেন সরকার আপনাকে এই জায়গায় রাখেনি? কিসের টাকা দিতে হবে এই জায়গায়? দুর্নীতির একটা লিমিট আছে, বিশৃঙ্খলা তৈরি করার একটা লিমিট আছে। জালেমেরা ক্ষমতা পেলে 2 নাম্বার তারা বিশৃঙ্খলা করবে। 3 নম্বরে এ পৃথিবীর ময়দান থেকে তারা আল্লাহর আইন তুলে তুলে দেবে। আল্লাহর আইন ছিল কি? মেলান, 100-এ 100 মেলে। ইন্নামাল খামরু ওয়াল মাইসির, এখানে কোনো আলেম আপনিও বলতে পারবেন না মদ খাওয়া জায়েজ আছে। এক কথা বলেন না কেন? বলতে পারবেন? আল্লাহর আইন ছিল কি? মদ খাওয়া শয়তানের কাজ, হারাম কাজ। এদেশে 21 বছর যদি হয়ে যায় কোনো যুবকের, ও লাইসেন্স করে মদ খেতে পারবে। মাকে এসে খালা আম্মা বলবে, এটাই ওরা চায়। এদেশে আজ মদের আইন হয়ে গিয়েছে, আল্লাহর আইন উঠিয়ে দিলেন, হারাম মদ। আর আপনি আইন তৈরি করে দিলেন কি মদ খাওয়া যায়, মদের বার তৈরি হয়ে যাচ্ছে এই দেশে। তো এদেশে আপনি মিলিয়ে দেখেন তো, মিলে যায় না? মিলে যায় না? মিলে যায় না? আপনারা যে জালেম, ফাসিক, কাফের, এতে কোনো সন্দেহ নেই। এরপর পরে 4 নম্বরে তাদের বৈশিষ্ট্যের ক্ষেত্রে দেখবেন ওরা সব জায়গায় দুর্নীতি করবে, সব জায়গায় দুর্নীতি এইভাবে করবে। ছাত্র ভাই এই জায়গার মধ্যে যারা আছে, ছাত্র ভাইদের মধ্যে যারা আসতে পারেন নাই, আমি একটা আয়াত বলে যাই, আমি একটা আয়াত বলে যাই, চাকরির জন্যে কাউকে টাকা পয়সা দেয়া লাগবে না, চাকরির জন্যে কাউকে টাকা পয়সার জন্য হাত পা ধরে চাকরি নেওয়া লাগবে না, কারো পিছে ঘুরঘুর করা লাগবে না। আয়াতের দিকে আসেন, কোরআনের দিকে স্যালেন্ডার করেন, কোরআন আপনাকে এমন রিজিকের ব্যবস্থা করে দেবে যা আপনি কল্পনাও করতে পারবেন না। কোরআন বলছেন লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। ঈমান আনো, আমাকে ভয় করো, ওই অনুযায়ী জীবনটা সেট করো। আমি আল্লাহ পাক তোমাদেরকে বলতেছি, আসমান দেখো, জমিন দেখো, যত বরকতের দরজা আছে সব উন্মুক্ত করে দেব। এখানে কুরো শব্দ আছে, কুরো তিনটা অর্থ আসে, গ্রাম, জনপদ, শহর, যে কোনো একটা আপনি ব্যাখ্যা করতে পারবেন। যদি বলেন গ্রাম বলে আমি করবো অসুবিধা নেই, জনপদ বলে করবো অসুবিধা নেই, শহর বলে করবো অসুবিধা নেই, আপনি করতে পারবেন। যেই জনপদে, যেই শহরের, যেই গ্রামের মানুষগুলো ঈমান আনবে, ওই অনুযায়ী আল্লাহ তাআলার প্রতি ভয় ভীতি তৈরি করবে। নিষিদ্ধ যে কাজগুলো আছে এইগুলোর থেকে ফিরে আসবে, ভালোর পথে যখন জীবন জিন্দিগিটা চালানো শুরু করে দেবে, এই দুনিয়ার ময়দানে মালিক বলছেন, বান্দা জানো, তোমার জন্য আমি আসমান এবং জমিনের যত বরকতের দরজা আছে সব উন্মুক্ত করে দেব। যারা দুর্নীতি করে, মানুষকে চাকরি দেওয়ার কথা বলে লক্ষ লক্ষ টাকার যারা হাতিয়ে নেয়, যোগ্য স্টুডেন্টদের যারা চাকরি দেয় না এই টাকার কারণে, এরকম দুর্নীতি, চিটারি, বাটপারি এই দুনিয়ার যারা জালেম ওরাই করতে পারে। জালেম যে আপনারা, এতে কোনো নিঃসন্দেহ, আরো জোরে বলেন, আছে? নেই। এবার আসেন আর একটা ব্যাখ্যা দিচ্ছি, বিরক্ত হচ্ছে? বিরক্ত হচ্ছে? সর্বোচ্চ আর আধা ঘন্টা চালাবো ইনশাআল্লাহ। আমার বন্ধুরা, যাদের মাঝে কোরআনের আয়াত পড়ার পর পরে, ব্যাখ্যা করার পর পরে ইমানদার যারা হয়, অন্তর আত্মা যাদের কেঁপে ওঠে, এই সমস্ত মানুষেরা যদি ক্ষমতার চেয়ারগুলোতে বসে যায়, তারা যদি ক্ষমতার আসনের মধ্যে বসে যায়, তাদেরকে যদি রায় দিয়ে, ভোট দিয়ে সমর্থন করে তাদেরকে যদি আপনি এই চেয়ারগুলোতে বসাতে পারেন, তাহলে তারাও 4 দফা মূলনীতি বাস্তবায়ন করবে। আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস বলেন আল্লাহু আকবার। এক নম্বরে তারা নামাজের বিলটা সবার প্রথম কায়েম করে দেবে, নামাজ কায়েম করবে, নামাজ দাঁড় করাবে, সব জায়গার মধ্যে নামাজ দাঁড় করাবে। এই যে বর্তমানে এখন আমার গাড়ির ড্রাইভার শিশির ভাই সৌদি আরবে প্রায় 3টা বছর তিনি ছিলেন, ড্রাইভারি করতেন ওই জায়গায়, এমনকি হজ পর্যন্ত করেছে, উমরা পর্যন্ত করেছে। এ আমার ভাই আমার সঙ্গে আছে, মাঝে মাঝে ওই এখনো ওই দেশের আরবি ভাষা দিয়ে দিয়ে কথা বলে। জিজ্ঞাসা একদিন করেছিলাম, ভাই নামাজের বিল যে ইমানদারেরা কায়েম করবে, আর এই নামাজের বিলটা হলে পাশ হয়ে গেলে কেমন হয়ে যাবে দেশটা? আমারে ডাক দিয়ে বলেন, ভাই আমি সৌদি আরবে ছিলাম, ওই দেশে নামাজ কায়েম আছে, মোড়ে মোড়ে পুলিশ, আজান হওয়ার পর পরেই কেউ আর থাকে না, পিঁপড়ের শাড়ির মতো পিপিলিকার মতো তারা মসজিদের দিকে ধাবিত হয়। এমনকি আমার বাবার মুখে শুনেছি, আমার বাবা হজ করে এসেছে, এখানে যারা হাজি মানুষ আছে জিজ্ঞাসা করে দেখেন, আজান হওয়ার পর পরে দোকানপাট থেকে শুরু করে যা আছে সব অমনে পড়ে থাকে, কেউ চুরি করে না, কেউ টাকা নেয় না। কথা বলে না কেন? নামাজ যেই সমাজে কায়েম হয়ে যাবে ওই সমাজের মধ্যে লাভ হবে, ওই সমাজের অশ্লীলতা বেহায়াপনা বলতে কোনো কিছু থাকবে না। ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নামাজ মানুষদেরকে অশ্লীলতা থেকে ফিরিয়ে রাখে, খারাপি থেকে ফেরায়। এই আয়াত পড়তে গিয়ে আমি একটা হাদিস পেয়েছি, বিশ্ব নবীর একজন সাহাবী চুরি করতেন, তার চুরি করা স্বভাব, এক ওয়াক্ত নামাজও ছাড়তো না। আল্লাহর নবীর সাহাবীরা এসে নালিশ দেয়, হ্যাঁ নবী, অমুক লোকটা এরকম চুরি করছে, আবার দেখি এক ওয়াক্ত নামাজও ছাড়ছে না। বিশ্ব নবী ডাক দিয়ে বলেন, ও সাহাবীরা, সে কি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে? বলে হ্যাঁ। এক ওয়াক্ত নামাজও কাজা করতে দেখলাম না কোনোদিন। ঠিক আছে, আমি নবী বললাম এই নামাজ তাকে একদিন না একদিন অন্যায়ের এই চুরির পথ থেকে তাকে ফিরিয়ে রাখবে। পরবর্তীতে দেখা গেল লোকটা চুরি থেকে নিজেকে শুধরিয়ে নিতে পেরেছে। আমার বন্ধুরা, ইমানদার যারা হবে, চেয়ারগুলো যখন পাবে তারা নামাজের বিল এই কারণে পাশ করে দেবে, কারণ সমাজের অশ্লীলতা, অন্যায়, অবিচার, জুলুম, নির্যাতন বন্ধ করে তারা দেবে।